বিশ্বমঞ্চে সবসময় আলোচনায় থাকে ধনী দেশগুলো। বিলিয়ন ডলার বাজেট, উচ্চ প্রযুক্তি, ঝলমলে আকাশ ছোঁয়া ভবন, এসবের গল্পেই ভরে থাকে আন্তর্জাতিক সংবাদপত্রের শিরোনাম। কিন্তু যে মানুষগুলো দিনের পর দিন না খেয়ে থাকে, তাদের ছোট ছোট স্বপ্নগুলো ক্ষুধার আগুনে পুড়ে ছাই হয়ে যায়, তাদের নিয়ে কয়জন ভাবি? আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ কোনটি? এটা এমন এক দেশ যা মাত্র দুই হাজার এগারো সালে স্বাধীনতা পেয়েছে। মধ্য আফ্রিকার সুদান ভেঙে জন্ম নেওয়া দক্ষিণ সুদান এক যুগও পার হয়নি, অথচ ইতিমধ্যে দক্ষিণ সুদানকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দরিদ্র রাষ্ট্র, যেখানে যুদ্ধ আর রক্তপাত যেন নিত্যদিনের সঙ্গী। সেখানে মানুষ বাঁচে না, কেবল টিকে থাকে। শিশুরা স্কুলের পরিবর্তে শরণার্থী শিবিরে বড় হচ্ছে। মা বাবারা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত শুধু খাবারের জন্য লড়াই করছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট বলছে, দক্ষিণ সুদানের মাথাপিছু আয় এমন নিচু যে সেখানে গড়ে একজন মানুষ যা উপার্জন করে তা দিয়ে হয়তো আমাদের দেশে এক কাপ চাও কেনা সম্ভব নয়। দ্বিতীয় স্থানে রয়েছে বুরুন্ডি, আরেকটি আফ্রিকার ক্ষুদ্র দেশ, যেখানে মানুষ ক্ষুধার্ত চোখ নিয়ে আকাশের দিকে তাকায় যদি বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ে আর সেই মাটি থেকে ফসল হয়। তৃতীয় স্থানে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, চতুর্থ স্থানে কঙ্গো আর পঞ্চমে মোজাম্বিক। লক্ষ্য করলে দেখা যায় পৃথিবীর সবচেয়ে দরিদ্র পাঁচটি দেশই আফ্রিকা। কি ভয়াবহ! একদিকে যেখানে বিশ্বের কিছু দেশ বিলিয়ন ডলারের রকেট পাঠায় মহাকাশে, অন্যদিকে আফ্রিকার ছোট্ট শিশুদের জন্য এক মুঠো খাবারও জোটে না। এ খবর শুধু সংখ্যা বা রিপোর্টের কথা নয়, এ খবর একটি কান্নার গল্প। এক মায়ের কান্না যে রাতভর তার সন্তানকে জড়িয়ে ধরে রাখে, যেন সে ক্ষুধায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। এক শিশুর গল্প যে স্বপ্ন দেখে একদিন সে স্কুলে যাবে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে তার পাতে থাকে শুধু অনাহার। আমরা যখন ঘরে বসে খাবারের ছবি তুলছি, নতুন ফোন কিনছি, নতুন জামা পরছি, তখন মনে রাখবেন এই পৃথিবীতে কোনো কোনো মানুষ সারাদিনের খাবার জোটাতে পারে না। Dhaka Press থেকে আমরা এই খবর পরিবেশন করছি যেন আপনাদের হৃদয়ে একটুখানি জায়গা করে নেয় সে কান্নার গল্প যা বিশ্বের মানচিত্রের অন্য প্রান্তে চাপা পড়ে থাকে। একবার ভেবে দেখুন, যদি আমাদের ছোট্ট সহানুভূতিও তাদের বেঁচে থাকার আশায় সামান্য আলো জ্বালাতে পারে, সেটা কি কম কিছু?